এই যে আমার প্যান্টের পকেটে 5000 টাকা ছিল, কে নিয়েছে?
কি বলছো?
আমার প্যান্টের পকেটে 5000 টাকা ছিল, কে নিয়েছে?
কি বলছো, জোরে বলো না, কিছু শোনা যাচ্ছে না।
আরে ভাই, আমার প্যান্টের পকেটে 5000 টাকা ছিল, কে নিয়েছে?
আরে এখানে কিছু শোনা যাচ্ছে না।
5000 টাকা, 5000 টাকা।
আরে কিছু শুনতে পাচ্ছি না, তুমি বিশ্বাস না হলে এখানে বসো, কিছুই শোনা যাচ্ছে না এখানে। আসো বসো, বসে দেখো। নাও বসো, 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 একটু সরে বসো। দেখো আমি যেখানে বসেছিলাম বসো। কাল রাত্রে 3টের সময় কার সাথে চ্যাটিং করছিলে?
अब तू गया बेटा, अब तू गया देख।
কালকে রাত 3টের সময় কার সাথে চ্যাটিং করছিলে?
হ্যাঁ,
কাল রাত 3টের সময় কার সাথে চ্যাটিং করছিলে?
শুনতেই পাওয়া যাচ্ছে না কিছু। এটা কি ম্যাজিক হয়ে গেল, এখানে বসে কিছুই শুনতে পাওয়া যাচ্ছে না। বাদ দাও, ছাড়ো।
মিললো আমার কথা?
হ্যাঁ চলো।
বললাম না এখানে বসে কিছু শুনতে পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ, কিছুই শুনতে পাওয়া যাচ্ছে না, কিছুই শুনতে পাওয়া যাচ্ছে না এখানে বসে।
যাই হোক, 5000 টাকা দাও, পেমেন্ট করতে হবে একজনকে, 5000 টাকা দাও।
5000 টাকা কিসের? হ্যাঁ, আমার কাছে ক্যাশ নেই।
অসুবিধা নেই, অনলাইন করো।
हैं? ये क्या हो गया? ये क्या सुन रहा हूँ मैं?
করেছো?
হ্যাঁ।